সুতরাং এই বরকতের মাধ্যমগুলি আমরা জানবো যাতে করে আমাদের জীবনে আমাদেরকে আল্লাহর যা দিয়েছেন শুধু টাকা পয়সা নাই আর আহার আর পানীয় নয় বরং শরীর স্বাস্থ্য দিয়েছেন সুস্থতা দিয়েছেন আয়ু দিয়েছেন পরিবার দিয়েছেন ছেলে মেয়ে দিয়েছেন এবং যা কিছু মান সম্মান দিয়েছেন এলেম বিদ্যা বুদ্ধি দিয়েছেন তাতে যেন বাড়াকা হয় আল্লাহ যেন আমাদের সার্বিক জীবনে বরকত দান করেন এবং বরকতের যেগুলি মাধ্যম রয়েছে স্যার এই মাধ্যম প্রাণ সম্মত সেগুলি আমাদেরকে অবলম্বন করার তৌফিক দান করেন প্রথম সবচাইতে গুরুত্বপূর্ণ উপায় হচ্ছে তাকু আল্লাহ মহান আল্লাহর ভয় ভীতি তাকুয়ার জীবন যাপন জীবনযাপন কাকে বলা হয় তাকুয়া মানে বেঁচে থাকে মানে বেঁচে থাকা কিন্তু যেখানে তাকুয়ার আয় এত রেছে এর অর্থ অনুবাদ ও আল্লাহকে ভয় কর তাই না আল্লাহকে ভয় কর অর্থ করে তাহলে তাকুয়া মানে আমি বললাম কি বেঁচে থাকা ওকায়তন থেকে ওয়াকায় কি ওয়েকায়তন মানে বেঁচে থাকে ওয়াকে না যাবান্নার রব্বাতে দুনিয়া হাসানা ওফিল আঁকেরাতে হাসানা ওকে না না মানে আমাদেরকে আর কে মানে বাঁচাও রক্ষা করো তাহলে তাকুয়া মানে বেঁচে থাকা থেকে ইতাকুল্লা যখন অনুবাদ করা হচ্ছে তফসির করা হচ্ছে আল্লাহকে ভয় করো এই অর্থ করতে ভাব অর্থ কারণ বেঁচে থাকা দুনিয়ার কোনো যে স্বার্থে যদি হয় তাহলে সেটি তাকুয়া না। বেঁচে থাকা যদি আল্লাহর ভয়ে হয় তাহলে সেটি হচ্ছে এই জন্য তাকুয়াকে বোঝাতে গিয়ে আমি খুব সহজ ভাষায় বলি সরল ভাষায় বলি যে আল্লাহর ভয়ে আল্লাহর ফরজ অজেবে ঘাটতি করা বা ছেড়ে দেওয়া থেকে বেঁচে থাকা এক দুই নম্বর হচ্ছে আল্লাহর ভয়ে হারাম নাজ থেকে বেঁচে থাকা হারাম না যায় যে পাপে লিপ্ত হওয়া থেকে বেঁচে থাকা কিসের ভয়ে আল্লাহর ভয় মানুষের ভয়ে না সরকারের প্রশাসনের ভয়ে না হ্যাঁ আর সমাজের ভয়ে না পরিবারের ভয়ে না মায়ের ভয়ে না স্বামীর ভয়ে না স্ত্রীর ভয়ে নয় হ্যাঁ আর মান সম্মান নিয়ে চিন্তা করে নাই দুনিয়ার কোনো স্বার্থে নয় বরং রবের সন্তুষ্টির জন্য আল্লাহর ভয় আছে অন্তরে আল্লাহর ভয় অন্তরে আছে সেই জন্য আমি আমার ফরজ চেষ্টা করি এবং তার সাথে অধিক পরিমাণে চেষ্টা করি আর আল্লাহর ভয় আছে বলে আমি হারাম না যাই মাকুর অপছন্দনীয় থেকে বেঁচে থাকি এ হচ্ছে থাকো তো তো মানবজীবনে বরকতের রোজিতে বরকতের সবচাইতে বড় মাধ্যম হচ্ছে আল্লাহর ভয় অন্তরে লালন করে গা থেকে বেঁচে থাকে গোনা কিসে হয় কোন আল্লাহ রসুলের নিষিদ্ধ কথা কাজে লিপ্ত হলে গুণা হয় আর কোনো ফরজ ছাড়লে গোনা হয় তাহলে আল্লাহর ভয়ে আপনি ফরজে আদায় করবেন আল্লাহর ভয় আপনি হারাম নাজাজ থেকে নিষিদ্ধ কথা কাজ থেকে বেঁচে থাকবেন যদি এমন জীবন করতে পারেন তো আপনার জীবনের প্রতিটি ক্ষেত্রে বরকত হবে এটি যে বরকতের সবচেয়ে গুরুত্বপূর্ণ এবং সর্বপ্রথম অশিলা মাধ্যম আল্লাহ বলে আলমিন কোরআনে কেরিমে এই তাকুয়ার বহুমুখী উপকারের কথা বর্ণনা করেছেন লম্বা করলে এখানে থেকে যাবে তাকুয়ার উপরেই হ্যাঁ একাধিক আলোচনা করা যাবে পরারে বহু আয়ত রয়েছে তাকুয়ার বরং তাকুয়াই হচ্ছে ইমানের সাথে জান্নাত নিয়ে যাওয়ার হ্যাঁ মাধ্যম তাকুয়া না থাকলে জান্নাত যেতে পারবেন না জান্নাতে করা যাবে অতির মান কানা তাকিয়া আল্লাহর ভয় ভীতি যাদের জান্নাতে যাবে তাদেরকে জাহান্নাম থেকে রক্ষা করবে টবুল আলম সুরে আরফে আত্মবো ছিয়ানব্বই তে স্বাদ করেছে ওয়ালেও আনলাল করা যদি দেশের লোকের আহালাল করা তার ইয়ে এত বহুবচন করা দেশের মানুষরা জনপদের অধিবাসীরা যদি ইমানদার হয়ে যেত তাহলে কাফের মুশ্রিক নাস্তিক হ্যাঁ মাজার পূজারি আর মূর্তি পুজো হ্যাঁ এসব হলে চলবে না কাফের মুশ্রেক যেন না হয় মোনাফেক যেন না হয় এসব হ্যাঁ মুসলিম সমাজের যে সাল্লা পরকালে সন্দিহান বিশ্বাস বিশ্বাস করে না জাতিতে শুধু নামে মুসলিম এইরকমও না হয় আর যাতে করে কি না হয় সমস্ত রকমের শিরকুফুরি মুনাফেকি মুক্ত হয় ইমান হয় ইমান হবে তৌহিদ ভিত্তিক যে ইমানে কোন রকমের শির্ক আর কুফুরি থাকবে না যদি জনপদের লোকেরা কি করত ইমানদার হয়ে যেত দুই নম্বর অত্যকাও আর যদি গোনা থেকে তাকুয়া অর্জন করত আল্লাহর ভয়ে পাপ থেকে বেঁচে থাক আল্লাহর ভয়ে ফজরে যাবেন আপনি আল্লাহর ভয়ে স্ত্রীর হক আদে করবেন আল্লাহর ভয়ে একজন নারী স্বামীর হক আদে করবেন আল্লাহর ভয়ে মানুষের সাথে অবিচার অন্যায় করবেন না আল্লাহর ভয়ে আপনি ইনসাফ করবেন আমানত রক্ষা করবেন খেয়ানত করবেন না আল্লাহর ভয়ে সত্য কথা বলবেন মিথ্যা কথা বলবেন না আল্লাহর ভয়ে আপনি সততা অবলম্বন করবেন আপনি অসৎ আচরণ করবেন না। এক কথা আল্লাহর হকের ক্ষেত্রে মানুষের হকের ক্ষেত্রে যদি কি থাকে ইমানের সাথে তাকুয়া থাকে শুধু জাতিতে মুসলিম হইলে হবে না ওয়াত তাকাও যদি তাকু অর্জন করতে পারে গনা পাপ মুক্ত জীবন তৈরি করতে পারে আপনি এমন জীবন গড়ুন আপনার সারা দিন আজকে দেখেন কাবিরা করুন না আল্লাহর হক নষ্ট করেছেন না কোনো মানুষের হক নষ্ট করেছেন বাবা মায়ের হক নষ্ট করেছেন না স্ত্রীর হক নষ্ট করেছেন না কারো গিবধ করেছেন চুগলখড়ি করেছেন না হ্যাঁ কারো সাথে প্রতারণা করেছেন কারো আমানত খেয়ানত করেছেন হ্যাঁ কারো টাকা পয়সা আপনি তাতে কোন রকমের এমন কিছু করেছেন যেটি আপনার টাকা পয়সার সাথে যদি কেউ করত তো সেটা আপনি ভালোভাবে নিতেন না আপনার কাছে কেউ ধার নিয়ে যদি না দিত আপনাকে কেমন লাগতো আপনি কারো কাছে ধার নিয়ে দিচ্ছেন না আপনি এই রকম অসৎ আচরণ রাখবেন না পরের ধন সম্পদ পরের ছেলে মেয়ে হ্যাঁ সম্পদের মত যদি হয়ে যদি ইমানের সাথে তাকুয়ালা মানুষ হয়ে যায় যে তো কোথাকার লোকেরা আহলাল করা দেশবাসী বিশ্ববাসী জি প্রতিটি গ্রামের মানুষ প্রতিটি অঞ্চলের মানুষ তাহলে লাফা তাহানা তাদের জন্য অবশ্যই আমি খুলে দিতাম স্বয়ং আল্লাহ বলছে বারাকাত একটি বরকত নয় বহু বরকতের রাস্তা বহু বছর বহু বরকতের রাস্তা খুলি দিতাম বহু বরকত সম শরীর স্বাস্থ্যে বরকত মানসিক অবস্থা বরকত এলএম বিদ্যা বরকত চাকরিতে বরকত রোজি রেজিকে বরকত যেখানে থাকবে সেখানে বরকত যেখানে চলবে সেখানে বরকত ছেলে মেয়েতে বরকত হ্যাঁ আপনার জীবনে কোন রকমের ধস নামবে না সর্বনাশ হয়ে যাবে না কিন্তু আচ্ছা এই বরকত সময়ে দরজা খুলে দিতে না থেকে বলছে মিনাসমায় আকাশেরও আর জমিনের আপনার বরকত না জানলে তো আকাশ থেকেও কার আকাশ থেকে হয় হ্যাঁ বর্ষা বৃষ্টি ওপর থেকে হয় আকাশের দিক থেকে হয় যদি বর্ষা বৃষ্টি না হয়তো খেতে পেতেন না বাঁচতে পারতেন না পানির ব্যবস্থা হতো পাতালে নেমে যেত হয়ে যেতেন অনাহারে মরে যেতেন আকাশের দরজাগুলি খুলে আর কি বর্কদের দরজা আর জমিনের দরজা খুলে দেবেন জমিনে যা প্রয়োজন তা আল্লাহ দেবেন কাজ যাব কিন্তু অধিকাংশ জনপদের অধিবাসীরা তারা মিথ্যাচার করেছে আল্লাহর দিনকে মিথ্যা মনে করেছে অধিকাংশ কাফের অধিকাংশ মুশ্রিক অধিকাংশ নাস্তিক অধিকাংশ হচ্ছে আপনার বিভিন্ন শিরকি বেদাতি আঁকি দেয় পথভ্রষ্ট অধিকাংশ পাপী পাপ মতো অধিকাংশ নামাজ সব অধিকাংশ যত পাপ এই ক্ষেত্রে অধিকাংশ ভালো মানুষ সামান্য বা কালি লুমিনে বা দিয়ে সকাল বলছেন আমার শুকুর বুঝার বান্ধব সামান্য ফাঁকা জানা কেন সুতরাং তাদেরকে আমি ধরে ফেলেছি আল্লাহ যুগে যুগে আমি ধরেছি তাকে পকড়াও করেছি বিমা কান এক সেবন তাদের কৃত কর্মের কারণে পাপের কারণে অন্যায় অনাচারের কারণে আল্লাহ রবুল আলমিন সুরাই তালাখি তাকওয়ার কথা বলি চারটি ফজিলত বন্ধ করেছেন ফাইদে অমাইয়া তাকিল্লাহ ইয়াজ আল্লাহ মিন আমরে ইউসরা আল্লাহকে যারা ভয় করবে তাদের কাজ কি আল্লাহ কি করবেন সহজ সব সহজ আপনার চিকিৎসা সহজ সুস্থতা সহজ আপনার রুজি রাস্তা সহজ আপনার ছেলে মেয়েকে মানুষ করা সহজ আপনার স্ত্রীর সাথে আপনার স্বামীর সাথে অ্যাডজাস্ট হওয়া সহজ আপনার ভালো জায়গায় বিবাহ সাথে বসবেন আপনি এখনো বিয়ে হয়নি কোনো ছেলেমেয়ে সেটা সহজ ইয়া জল মেয়ে উসরা তার কাজকে সহজ করে দেবেন সহজ করে দেবেন এবং রেজিক দিবে নাল্লা এমন এমন তার অজানা জায়গা থেকে যে সে কল্পনা করতে পারেনি আপনাদের কল্পনায় ছিল যে কোনো সৌদি আরবে এরকম চাকরি করব রিয়াল নিয়ে আসবো হ্যাঁ কার জানা ছিল যে আমি এই করবো সেই করবো আমি এত দূর চলে যাব হ্যাঁ কি ছিলেন আপনার জীবনের স্তর গুলি আপনি চিন্তা করেন রাস্তায় ঘুরে বেড়েতেন কেউ আপনাকে জিজ্ঞাসা করতো না যে কার ছেলে তুই কত স্তর পার করে মাতৃগর্ভ থেকে শুরু করে কতগুলি স্তর কত দুর্বল অসহায় ওই সব স্তর পার করে পৌঁছে করেছে আল্লাহ পৌঁছে দিয়েছে আপনি আমি পৌঁছিনি বলছেন যে তার দুটি হয়ে গেল তাই না আর একাতে বলছেন অমাইয়াতিল যারা আল্লাহকে ভয় করবে তাদের গোনাগুলিকে আল্লাহ কি করবেন ঝরিয়ে দিবেন মোচন করে দেবেন মহা পুরস্কার দেবেন মোচন করলে আল্লাহর বালা মুসিবত আসে না শাস্তি আসে না মানুষের জীবনে অত বড় ক্ষয়ক্ষতি হয় না কখনো সামান্য পরীক্ষা হইতে পারে গোনাহ মোচন সবস্তে ক্লিন পরিষ্কার যদি ভুল ত্রুটি হয় আল্লাহ পরিষ্কার করে দেবেন